হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কবে? এই একাদশী তার নাম কি? এই একাদশীর সাথে কোন পৌরাণিক কাহিনী জড়িত আছে? এর ফলাফল কি? এবং এই একাদশীটি আমরা কিভাবে পালন করব? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আসুন শুরু করা যাক এই একাদশীর বিশেষ অনুষ্ঠান। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় তীর্থপথ প্রদর্শনে শ্রীমতে ভক্তি সম্পদ তীর্থ গোস্বামীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, তাই আগামী আট এপ্রিল মঙ্গলবার এই কামদা একাদশী ব্রত পালন করতে হবে, ঠিক আছে? আজকে আমরা এই একাদশীর বিশেষ মাহাত্ম্য আমরা শ্রবণ করব, যে একাদশীর বর্ণনা বরাহ পুরাণ থেকে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছিলেন। দেখুন, ভগবান এই কলিযুগে তিনি বারে বারে আসেন। ভগবত গীতাতে আমরা দেখেছি না, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, ভগবান কৃষ্ণ ভগবত গীতাতে বলেছেন। তো সেরকম ভগবান এই জগতে আসেন ধর্মকে সংস্থাপন করার জন্য, এবং যারা আহ পাপময় জীবনে পাপের দ্বারা কষ্ট ভোগ করছেন তাদেরকে উদ্ধার করার জন্য ভগবান এই জগতে আসেন। এবং তিনি বিভিন্ন ভক্তের মাধ্যমে এবং স্বয়ং তিনি কখনো কখনো তিনি শিক্ষা দেওয়ার মাধ্যমে এই জগৎ থেকে জীবকে উদ্ধার করেন। তাই আমরা দেখতে পাচ্ছি এই যে একাদশী ব্রত, স্বয়ং ভগবান যুধিষ্ঠির মহারাজকে সেই পুরো বারো মাসের সেই চব্বিশটি যে একাদশী, সেই চব্বিশটি একাদশীর মাহাত্ম্য স্বয়ং কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন, যাতে করে আহ সেই কলিগত জীবেরাও সেই কৃষ্ণ যুধিষ্ঠির আহ কথোপকথন শ্রবণ করার মাধ্যমে তারাও এই জড়জগৎ থেকে উদ্ধার পেতে পারে।
তাই ভগবান তিনি এই একাদশী সৃষ্টি করেছেন, যার ফলে এই জগতে জীব উদ্ধারে প্রাপ্ত হতে পারে। তাই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আগেও আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করেছি যে একাদশীর গুরুত্বটা কতটা রয়েছে। আপনি অনেক ব্রত হয়তো জীবনে করেন, শিব চতুর্দশী ব্রত বা পূর্ণিমাতে ব্রত করেন, বা কেউ কোনো বার ব্রত ইত্যাদি অনেক ব্রত করতে পারেন। বিশেষ করে যে মায়েরা আপনারা যে আছেন তারা তো অনেক ব্রত পালন করেন। তো বিশেষ করে সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত, যে ব্রত করার ফলে অন্য ব্রত আর করতে লাগে না। পুরাণে সে বর্ণনা রয়েছে। যদি এই শ্রেষ্ঠ ব্রত একাদশী যদি কেউ জীবনে পালন করে তার ফল সে লাভ করতে পারে, এমনটা বর্ণনা রয়েছে। তাই একাদশী ব্রত সবাই নিষ্ঠা সহকারে করুন, কারণ ভগবান ভগবদ গীতাতে এই কথা বলেছেন। ভগবদ গীতা যাদের বাড়িতে আছেন দেখবেন যে তৃতীয় অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোককে খুলে দেখবেন, সেখানে ভগবান বলেছেন যে স্বল্প মপস্য ধর্মস্য, যদি কেউ স্বল্প মাত্র ধর্ম অনুষ্ঠান করুন, নেহাভিক্রমনাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্প মপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ, অর্থাৎ তাকে এই আর এই কষ্টের জগতে ফিরে আসতে হবে না, আর তার জীবনে সুখ সমস্ত সময়ে বিরাজিত থাকে। কেউ হয়তো আপনারা দুঃখ পাচ্ছেন আপনাদের জীবনে, সারা জীবনে অনেক প্রচেষ্টা করেছেন, জ্যোতিষের কাছে যাচ্ছেন, আপনি অনেক কিছু প্রসেস আপনাদের জীবনে অ্যাপ্লিকেশন করেছেন, তাতেও আপনি সুখ পাচ্ছেন না, জীবনে আনন্দ পাচ্ছেন না। ভগবান সে সুখের শান্তির সূত্র ভগবদ গীতাতে দিয়েছেন, যদি কেউ স্বল্প ধর্ম অনুষ্ঠান করুন, স্বল্প মুপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ, সে মহা ভয় থেকে সে উদ্ধার হতে পারে। অর্থাৎ আমাদের মহাভয় আমরা দেখে থাকি যে চরমে মৃত্যু, সেই মৃত্যু থেকেও সে উদ্ধার লাভ করতে পারে, মৃত্যুর সময়ও তাকে ক্লেশ লাভ করতে হয় না। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জীব মাত্র প্রত্যেকের ধর্ম করা উচিত। তাই আমরা মনুষ্য, আমরা কেন ধর্ম করব না? তাই শ্রেষ্ঠ ধর্মের কথা পুরাণ বেদে ভগবান জানিয়েছেন। স্বয়ং বেদ হচ্ছে ভগবানের মুখের বাণী। সে বেদ আদি পুরাণে ধর্মের মধ্যে অগ্রতা, এই যে হচ্ছে ব্রত, একাদশী ব্রত, তা সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা রয়েছে একাদশীর ব্রতের গুরুত্ব সম্পর্কে। তাই দেখুন, একাদশী যারা করছেন না, আপনারা নিষ্ঠাপূর্বক পালন করার চেষ্টা করবেন, কারণ একাদশী যদি আপনারা না পালন করেন তাহলে আপনি মনে করবেন আপনাদের জীবনে আপনি অনেক কিছু হারিয়ে ফেলেছেন।
বুঝতে পারছেন? তাই সকলকে আমি অনুরোধ করছি এই একাদশীটা পালন করার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, আপনি পড়াশোনা করছেন, আপনি চাকরি কাজে ব্যস্ত, যে কোনো পরিস্থিতিতে সধবা বিধবা সবাই এই একাদশী ব্রত পালন করতে পারে। তার বিধান শাস্ত্রে রয়েছে, এটা আমার নিজের মন গড়া কথা নয়। অনেকেই মন গড়া কথা বলতে পারে যে না না এখন একাদশী করার কোনো প্রয়োজন নেই, পরে করবে, সেটা হচ্ছে মন গড়া কথা, শাস্ত্রের কথা নয়। শাস্ত্রের কথা আমি বলছি, শাস্ত্রে উল্লেখ রয়েছে বিভিন্ন পুরাণে যে এই একাদশী ব্রতর গুরুত্বটা কত, এবং বাচ্চা থেকে বুড়ো আট বছর থেকে আশি বছর পর্যন্ত এই একাদশী ব্রত সবাই করতে পারে, যার ফলে মহা কল্যাণ তার জীবনে হতে পারে এই একাদশী পালন করলে। তাই সবাই চিন্তা করবেন না, দ্বিধা করবেন না, এবং বিশেষ করে একটা জিনিস যেটা হচ্ছে ভয়। অনেকেরই তো ভয় হচ্ছে কেন একাদশী করব, একাদশী করতে হয়তো আমার একদম সম্ভব হবে না করা। তো না না না, এরকম মনে করবেন না। চিন্তা দূরে সরিয়ে দিন এবং উৎসাহটা আপনার কাছে নিয়ে আসুন। আমি আমার প্রত্যেকটি একাদশীতে বলে থাকি যে উৎসাহ দ্বারাই আপনি সারা জগৎকে জয় করতে পারেন, ঠিক আছে? তাই উৎসাহের সহিত এই একাদশী ব্রত পালন করুন। আর এই ব্রত পালন করাটা অত্যন্ত সহজ। আপনি যদি আমিষ খান, অর্থাৎ যারা যারা আমিষ গ্রহণ করেন তারা চেষ্টা করবেন যে দশমীর দিনে আমিষ না খেতে, অর্থাৎ একাদশীর আগের দিন, এবং একাদশীর পরের দিনে হচ্ছে দ্বাদশী, সেই দ্বাদশীর দিনেও এই আমিষ না খেতে চেষ্টা করুন। আর আপনারা ভগবানের গ্রন্থ আদি সেদিন পাঠ করুন, একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন, চেষ্টা করুন ওই দিনে বেশি করে হরিনাম জপ করতে।
পাঠ করুন।
হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা সবাই জানেন, সেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, ঠিক আছে?
তো আসুন।
একাদশীর ব্রত সম্পর্কে আমরা সংক্ষেপে শ্রবণ করি, যেটা বরাহ পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা রয়েছে। স্বয়ং কৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ এই প্রশ্ন করেছেন যে কৃষ্ণ, এই সামনেই চৈত্র মাস আসছে, সেই চৈত্র মাসের শুক্লা পক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম কি? শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর নাম কামদা একাদশী, সেটা বরাহ পুরাণে বর্ণনা রয়েছে। আর সেই বর্ণনা যখন যুধিষ্ঠির মহারাজ শ্রবণ করতে চাইলেন, সঙ্গে সঙ্গে ধারায় ধারায় কৃষ্ণ এই বর্ণনা করতে শুরু করলেন। তো মহারাজ যুধিষ্ঠির বললেন কৃষ্ণকে, হে বাসুদেব, আপনি কৃপাপূর্বক এই যে চৈত্র মাসের যে শুক্লপক্ষের একাদশী, সেই যে মহিমা যে বিশেষ মাহাত্ম্য আপনি আমাকে কৃপাপূর্বক বলুন। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বললেন, যুধিষ্ঠির মহারাজকে বললেন, আচ্ছা যুধিষ্ঠির মহারাজ, এই যে বর্ণনা, এই যে ব্রত, তার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর শুধু তাই নয়, তার এক বিচিত্র কাহিনীও রয়েছে, সেটা সম্পর্কে আমি তোমাকে বলবো। তো তুমি এক মনে এই কাহিনী শ্রবণ করুন। তাই আপনারাও সবাই এক মনে শ্রবণ করতে থাকবেন, কেমন? তো পূর্বে একজন রাজা ছিল, যে রাজার নাম হচ্ছে দিলীপ। মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপকে তার কৌতূহল নিবারণের জন্য এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়ার যে কামদা একাদশী ব্রত কথা তিনি কীর্তন করেছিলেন। তাই একদিন সেই ঋষি যখন তার আশ্রমে অবস্থান করছেন, সেই ঋষি নিকটে প্রশ্ন করলেন এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করতে চাই। তখন কি বললেন জানো যুধিষ্ঠির? তখন তিনি বললেন, হে মহারাজ দিলীপ, তুমি এক মনে এই চৈত্র মাসের শুক্লাপক্ষিয়ার যে কামদা একাদশী ব্রত কথা তুমি শ্রবণ করো। এই একাদশী সমস্ত পাপ নাশক, এই একাদশী পুণ্যদায়িনী, সমস্ত পুণ্যর ফল আমরা লাভ করতে পারি একাদশীর ফলে। শুধু তাই নয়, পূর্বকালের একটি সুন্দর ঘটনা তোমাকে আমি বর্ণনা। তো পুরাকালে আহ একটি নাগলোক ছিল। সেই নাগলোকে খুব সুন্দর সুন্দর ঘর রয়েছে, আহ খুব সুন্দর গৃহ রয়েছে, আর সেই গৃহে বিষধর নাগেরা বসবাস করতেন। তো সেখানে নাগলোকের রাজা ছিলেন পুণ্ডরীক। তো সেই রাজা আহ একদিন তিনি গন্ধর্ব কিন্নর অপ্সরাদের প্রায় সময় নৃত্য করতেন আহ তার সভাতে। তাই সে কি করতেন, রাজা রাজার সেবা করতেন। তাই একদিন কি হলো, আহ গন্ধর্ব কিন্নর অপ্সরারা রাজাকে সেবা করছেন, আর সেই পুরীর মধ্যে অর্থাৎ নাগপুরীর মধ্যে একজন শ্রেষ্ঠ অপ্সরা থাকতেন, আহ যার নাম ছিল ললিতা এবং তার স্বামী ললিত। আর সেই স্বামী স্ত্রী অত্যন্ত ঐশ্বর্যপূর্ণ আহ এক গৃহে দিন যাপন করত। তাই একদিন কি হলো, সে রাজা পুণ্ডরীক তার রাজসভায় সেই গন্ধর্বদেরকে আবাহন করলেন এবং সেই গন্ধর্ব মধ্যে প্রধান গন্ধর্ব এই ললিত ছিল। তাই ললিত কি করলেন, তিনি সুন্দর তার কণ্ঠে একটি গান পরিবেশন করতে আরম্ভ করলেন। তাই মহারাজ পুণ্ডরীক সে একাগ্র চিত্ত হয়ে তার গান শ্রবণ করছেন। তাই এমন সময় তার সেই ললিত যখন গান করছেন, তখন এই সময় ললিতের তার স্ত্রীর কথা মনে পড়ে গেল, সেই ললিতার কথা। সে সঙ্গে সঙ্গে তার কথা চিন্তা করাতে তার যে স্বর লয় তাল সেটা যে বিপরীত হয়ে গেল। আর যখনই বিপরীত ঘটলো, তখন সঙ্গে সঙ্গে আরেকজন কর্কটক নামে একজন নাগ উপস্থিত ছিলেন ওই সভায়।
তাই সেই ললিতের মনোভাবটা সে বুঝতে পারলো। তাই সঙ্গে সঙ্গে দেখছে যে ললিতের স্বর তাল সব একবারে মানে ছিন্ন হয়ে যাচ্ছে। তখন সঙ্গে সঙ্গে সেই পুণ্ডরীক রাজার কাছে গিয়ে বললো যে রাজামশাই রাজামশাই, এই ললিত যখন গান করছে তার তাল ছন্দ সমস্ত কিছু ভঙ্গ হচ্ছে। কারণ কি জানো? কারণ সেই ললিত তার স্ত্রী ললিতার বিষয়ে চিন্তন করছে। তো তো যখন রাজা এরকম শ্রবণ করলেন, শোনার সঙ্গে সঙ্গে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর সে ললিতকে ডাকলেন আর ডেকে তাকে অভিশাপ দিলেন, হে দুর্মতি, তুমি রাক্ষস হও, রাক্ষস হয়ে তুমি জন্মগ্রহণ করো। তাই সঙ্গে সঙ্গে যখন এভাবে অভিশাপ দিলেন, সঙ্গে সঙ্গে ললিত ভয়াগ্রস্ত হয়ে গেলেন, মহারাজ আমাকে অভিশাপ দিয়েছে। সঙ্গে সঙ্গে কি হলো না, বলার সাথে সাথে কিছুক্ষণ পরে সে একজন রাক্ষস মূর্তি ধারণ করলো। তার বর্ণনা কিরকম দেওয়া আছে জানেন বরাহ পুরাণে? সেই এমন রাক্ষস হলো ললিত, তার হাত দশ যোজন বিস্তৃত, অর্থাৎ দশ যোজন দূরে সেই নিজের হাত বিস্তৃত করতে পারে। আর সে তার মুখ ছিল পর্বত গুহা তুল্য। একটা পর্বত দেখেছেন কতটা উঁচু হয়, আর তার মধ্যে গুহা কতটা ডিপ হয়, তার মুখটা সেই রকম। আর সেই যে শরীরটা লাভ করলো, শরীরটা কেমন না ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত, বিরাট এক শরীর সে লাভ করলো। তো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে তার স্ত্রী ললিতা অত্যন্ত মহা দুঃখে চিন্তায় ব্যাকুলতা হয়ে পড়ল। সঙ্গে সঙ্গেই সেই রাক্ষস ললিত বনে বনে ভ্রমণ করতে লাগলো। এবং ললিত কি করতো, কি খাবে এত বড় কি খাবে এত বড় শরীর, সে কি করতো, বনের মধ্যে ভ্রমণ করতো, নির্দয়ী মানুষদেরকে ভক্ষণ করতো সে রাক্ষস। তো এইভাবে পাপের ফলে কি হলো, তার মনে এক বিন্দুও শান্তি ছিল না সেই ললিত এবং তার স্ত্রী ললিতার মনে। তখন ললিতা চিন্তা করলেন যে আমার পতি এরকমই যদি থাকে তাহলে আমি কিভাবে আমার সেই সুখময় সংসার পুনরায় আমি ফিরে পাবো। তাই তিনি সেই চিন্তায় আহ ব্যাকুল হয়ে বনের গভীরে প্রবেশ করলেন। তাই সেখানে একটা বিন্ধ্য পর্বত, বিন্ধ্য নামে একটা পর্বত ছিল, সে বিন্ধ্য পর্বতে তিনি অবস্থান করলেন। সে সেখানে গিয়ে একজন মুনিকে, একটি আশ্রমে মুনিকে গিয়ে দর্শন করলেন। তো সেই মুনির নাম হচ্ছে ঋষি সিংহ মুনি। সেই ঋষি সিংহ মুনি সেখানে তপস্যারত। তাই সেই ঋষি সিংহ মুনির আশ্রমে যখন গেলেন আর ললিতা যখন তার দর্শন করলেন, তাই মুনিবর তখন ললিতাকে জিজ্ঞাসা করলেন যে হে কন্যা, কি কারণে তোমার আগমন এখানে? সঙ্গে সঙ্গে ললিতা বললেন, হে মুনিবর, আমি এখানে আপনার আশ্রমে এসেছি বিশেষ হৃদয় দুঃখ নিয়ে। সঙ্গে সঙ্গে মুনিবর বললেন, আচ্ছা তুমি এই যে এত গভীর বনে এখানে এসেছো, কিছু তো বিশেষ কারণ থাকবে, সেই কারণটা কি আমাকে খুলে বলো। সঙ্গে সঙ্গে ললিতা আহ বলতে লাগলেন, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা। কোন গন্ধর্ব? বীরধন্যা। আমার নাম হচ্ছে ললিতা, আর আমার এই যে পতি তার নাম হচ্ছে ললিত। আর সে এইভাবে পিশাচত্ব লাভ করেছে, রাক্ষস হয়ে গেছে। সেই বিস্তারিত ঘটনা তাকে বললেন। তাই সঙ্গে সঙ্গে শোনার পরে ঋষি অত্যন্ত মর্মাহত হলেন এবং ললিতা তখন বললেন, হে ঋষিবর, আমার এই পতির পিশাচত্ব দূর হয় এমন কোন ব্রতের কথা আপনি আমাকে কৃপাপূর্বক বর্ণনা করুন। সঙ্গে সঙ্গে বশিষ্ঠ ঋষি বললেন যে ঠিক আছে, আমি সেই বিশেষ ব্রতের কথা তোমাকে উল্লেখ করছি। এখন চৈত্র মাসের শুক্লাপক্ষের একটি খুব সুন্দর ব্রত আছে, যে ব্রতর নাম কামদা একাদশী ব্রত। তুমি যথাবিধি অনুসারে নিষ্ঠাপূর্বক এই ব্রত পালন করো। এই ব্রত পালন করার ফলে তুমি যে পুণ্যফল লাভ করবে সেই পুণ্যফল তুমি তোমার স্বামীকে অর্পণ করো, দেখবে তোমার স্বামী পিশাচত্ব দূর হবে। তখন বশিষ্ঠ ঋষি আহ মহারাজ দিলীপকে বললেন যে দিলীপ, এই যে আহ ললিতা ঋষিবরের কাছ থেকে উপদেশ গ্রহণ করে আহ সেই অত্যন্ত নিষ্ঠা সহকারে এই চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী আহ সেই আনন্দ সহকারে তিনি ললিতা পালন করে। তাই পরে সেই ব্রাহ্মণ এবং ভগবান বাসুদেবের কাছে গিয়ে তার পতির উদ্ধারের জন্য এই কামদা একাদশী ব্রত যে পালন করেছে সে বলতে লাগলো, হে প্রভু, হে ব্রাহ্মণগণ, হে বাসুদেব, আমি আমার পতির উদ্ধারের জন্য এই একাদশী পূর্ণ ফল তাকে অর্পণ করতে চাই। কৃপা করে এই ফল হেতু তার পিশাচত্ব যেন দূরীভূত হয়ে যায়। তো এইভাবে যেন এইভাবে যখন উচ্চারণ করলেন ললিতা, তখন বাসুদেব কৃষ্ণের কাছে সঙ্গে সঙ্গে তার সে দিব্য শরীর সে লাভ করলো, তার পিশাচত্ব দূর হয়ে গেল। আর সেই নাগলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো, আর গন্ধর্ব লোক থেকে বিমান চলে এলো তাকে নিয়ে যাওয়ার জন্য। তাকে বিমানে করে তুলে সেই গন্ধর্ব লোকে পুনরায় নিয়ে চলে গেল। আর সেই ললিত আর ললিতা সুখে দিন ব্যতীত করতে লাগলো। তাই বশিষ্ঠ মুনি বলছেন, হে মহারাজ দিলীপ, এই ব্রত যদি কেউ যত্নের সহিত পালন করে আর তার সমস্ত পাপ থেকে সেই নিস্তার পেতে পারে।
এই ব্রত।
ব্রহ্ম হত্যা পাপ বিনাশক আর সমস্ত পিশাচত্ব বিনাশকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাই যদি কোনো ভক্ত, তার স্বামী হোক, তার পিতা হোক, তার যে যে কোনো আত্মীয় বন্ধু বান্ধব যারা কিনা ভক্ত নয়, তারা বিভিন্ন পাপকর্ম করে জীবনে কষ্ট পাচ্ছে, যদি কেউ ভক্ত এই একাদশীটা করে আর দ্বাদশীর দিন ভগবানের কাছে প্রার্থনা করে যে হে ভগবান, আমি আমার এই একাদশীর সম্পূর্ণ ফলাফল আমার অমুক নামের আত্মীয়, তার গোত্র অমুক, তার উদ্দেশ্যে আমি নিবেদন করলাম, দয়া করে আপনি তার পরম মঙ্গল করুন, তাহলে অবশ্যই সেই ব্যক্তিটির মঙ্গল হবে যার উদ্দেশ্যে এই একাদশী ব্রতফল তুমি দান করবে। এমনকি যদি তিনি পরলোক গমন করে থাকেন, তিনি স্বর্গে থাকুক বা নরকে থাকুক, যেখানেই থাকুক, তার উদ্দেশ্যে যদি তুমি এই ফল নিবেদন করবেন তাহলে সে সমস্ত জঞ্জাল থেকে মুক্ত পাবে। তাই এসো আমরা সবাই এই কামদা একাদশী ব্রত খুব নিষ্ঠার সহিত পালন করি এবং ভগবান শ্রীহরির অসীম এবং অলৌকিক কৃপা লাভ করতে পারি। হরে কৃষ্ণ।